নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মঙ্গল নিচস্থ হচ্ছে আগামী থার্ড এপ্রিল এবং এই মঙ্গল নিচস্থ হচ্ছে কর্কট রাশিতে, থাকবেন তিনি সাতই জুন পর্যন্ত। তাহলে এই যে দুই মাস চার দিন সময় মঙ্গল নিচস্থ অবস্থায় থাকছেন, এর ইম্প্যাক্ট পড়বে প্রত্যেকটি মানুষের জীবনে। আজকে আমরা আলোচনা করব মকর রাশির মানুষদের ওপরে এর কি ইম্প্যাক্ট পড়বে। মকরের ক্ষেত্রে মঙ্গল হলেন চতুর্থপতি এবং একাদশপতি, তিনি অবস্থান করে রয়েছেন সপ্তমে। ফলে মকরের ওপরে কিন্তু মঙ্গলের একটা দৃষ্টি পড়বে, মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে মকরের দ্বিতীয় ভাবে। সেখানে কিন্তু ধীরে ধীরে রাহুর আগমন আমরা দেখতে পাব। এছাড়াও মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে মকরের দশম ভাবে। একাদশপতি মঙ্গলের চতুর্থ দৃষ্টি দশম ভাবে পড়ার কারণে মকর রাশি মকর লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। তবে এই চাকরির ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে। যাদের ইমিডিয়েট চাকরি চাই, যাদের অতি দ্রুত একটা চাকরির ব্যবস্থা করতে হবে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। যে সমস্ত মানুষরা কর্ম নিয়ে বড় রকমের অনিশ্চয়তার মধ্যে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল সপ্তমে প্রবেশ করবার সঙ্গে সঙ্গে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা এটা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই শারীরিক দিক থেকে কিছুটা দুর্বলতায় পড়তে পারেন মকর। এই সময় অর্থাৎ এপ্রিল মাসের তিন তারিখ থেকে জুনের সাত তারিখ পর্যন্ত মকরের কিন্তু শরীরটা দুর্বল থাকবে। তবে তার সঙ্গে সঙ্গে কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। সব কিছু করে নেব, করে ফেলবো, এরকম একটা মেন্টালিটি মকরের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক প্রতিকূলতা অতিক্রম করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটাও কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সংযোগ, এটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো। বাক্যের উগ্রতা বাড়বে, স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটু জটিল হতে চলেছে। চতুর্থপতি সপ্তমে আসার কারণে গৃহ সংক্রান্ত চিন্তা ভাবনা, বাড়ি পরিবর্তনের আগ্রহ, এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে বাড়িতে কুকিং সিস্টেম চেঞ্জ করার একটা প্রচেষ্টা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যে মেশিনের সাহায্যে আমরা রান্না করি, সেটা হতে পারে গ্যাস ওভেন, সেটা হতে পারে কোনো ইন্ডাকশন কুকার, সেটা হতে পারে কোনো মাইক্রোওয়েভ ওভেন ইত্যাদি কেনার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে মকর রাশি বা লগ্নের মানুষদের। যারা খেলাধুলা করেন তারা উন্নতি করতে পারবেন। যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা যে কোনো টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করছেন, কিংবা যারা আইটিআই নিয়ে পড়াশুনো করছেন, যারা ওয়েল্ডিং করছেন, যারা ফিটার বা এই ধরনের পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট, বেটারমেন্ট এটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষরা একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবেন, তাদের মধ্যে প্রতিক্রিয়াশীল মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
যে কোনো কাজকর্মকে রূপায়িত করবার ক্ষমতা এটা কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাব। মকর রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থা, যে কোনো সিচুয়েশনকে কন্ট্রোল করবার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে উঠতে পারবে। নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে চলেছে। মকর রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে বিপদের মাত্রা সেটাও কিন্তু বাড়তে চলেছে। মকর রাশির মানুষদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের যে কোনো রকম অশান্তি, সমস্যা এগুলি অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। মকরের জীবনের অস্থিরতাগুলিকে রিমুভ করবার চেষ্টা সেটাও কিন্তু অবশ্যই করতে হবে। মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি বাড়বে, এটা আমরা প্রথমেই বলেছি। বাক্যের কারণে শত্রুতা সৃষ্টির সম্ভাবনা সেটাও কিন্তু অল্প বিস্তর রয়েছে। আলটিমেটলি চতুর্থপতি একাদশপতি মঙ্গল তিনি নিচস্থ হওয়ার কারণে মঙ্গলকে নিজের আর্নিংকে কন্টিনিউ করবার জন্য আরেকটু পরিশ্রম সেটাও হয়তো করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রের সমস্ত রকম অস্থিরতাকে ধীরে সুস্থে ওভারকাম করবার চেষ্টা করতে হবে। এই সময় মায়ের সঙ্গে অ্যাটাচমেন্ট আরেকটু গভীর হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে এবং যেহেতু চতুর্থপতি সপ্তমে এসে মকরকে দেখছেন, মায়ের থেকে কিছুটা প্রাপ্তি যোগ ইত্যাদি হওয়ার সম্ভাবনা এটাও রয়েছে। বাড়ি ঘর, জমি জায়গা ইত্যাদি নিয়ে দীর্ঘদিন অশান্তির মধ্যে রয়েছেন, এবার একটু পজিটিভ অ্যাপ্রোচ আপনি অবশ্যই করতে পারেন। হয়তো একবার কথা বললে কোনো একটা সমস্যা মিটতে পারে, সেই সমস্যাটাকে মেটাবার চেষ্টা এটা অবশ্যই আপনার করা উচিত। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি এগুলো থেকে রিমুভ করার চেষ্টা নিজেকে নিজেই অবশ্যই করতে হবে। ছোটোখাটো রক্তপাতের সম্ভাবনা এটা অবশ্যই রয়েছে। তবে মকর রাশি বা লগ্নের মানুষদের ইতিমধ্যেই সাড়ে সাতি থেকে যে মুক্তি ঘটেছে, সাড়ে সাতি কেটেছে, এই ব্যাপারটার কারণে মকর কিন্তু অনেকটাই স্থিতিশীল হয়েছেন। অন্যদিকে মকরের উপরে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতিরও একটা দৃষ্টি রয়েছে, এটাও একটা পজিটিভ বিষয় মকরের ক্ষেত্রে। যদিও মকরের জন্য বৃহস্পতি শুভ গ্রহ নয়, তথাপি বৃহস্পতি তো বৃহস্পতি, তার একটা সুপ্রভাব এটা আমরা দেখতে পাবো মকর রাশি বা লগ্নের মানুষদের ওপরে। বৃহস্পতির একটা সাপোর্ট এইটা কিন্তু আমরা পুরোপুরি প্রাপ্ত হব। এর ফলে মকরের অ্যাক্টিভিটি লেভেল যেমন বাড়বে, ঠিক তেমনভাবেই মকরের মধ্যে সমস্ত প্রবলেমকে কন্ট্রোল করার ক্ষমতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের কারণে যে উগ্রতা সৃষ্টি হবে, বৃহস্পতি কিন্তু তাকে অনেকটাই স্নিগ্ধ করবে। ফলে মঙ্গলের প্রেজেন্টেশন, মঙ্গলের অ্যাকসেপ্টেন্স এটা অনেকটাই বাড়তে চলেছে। খুব সুন্দর স্বাভাবিকভাবেই মকর তার অস্তিত্বকে সুরক্ষিত রাখতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনায়। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া। কাজকর্মের সুযোগ তো বাড়ছেই, সেই সঙ্গে সঙ্গে কিছুটা ঋণে জড়িয়ে পড়তে পারেন, স্পেশালি হাউস বিল্ডিং লোন কিংবা কমার্শিয়াল কোনো জিনিসপত্র কিনবেন, হতেই পারে আপনি একটা গাড়ি কিনবেন, তার কারণে লোন সেটা বাড়তে পারে।
পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যাদের সাইনাস মাইগ্রেন আছে তাদের কিন্তু সেই ক্ষেত্রে ব্যথার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানুষের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। গোপন শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। সমস্ত রকম হঠকারিতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা থেকে নিজেকে যতটা সম্ভব মুক্ত রাখার চেষ্টা করুন। যে কোনো রকম পলিটিক্যাল অ্যাক্টিভিটি জটিল হয়ে উঠতে পারে। শ্রবণা নক্ষত্রের মানুষদের রয়েছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। বাড়ি, জমি, ভূমি, মাতা ইত্যাদির মাধ্যমে অর্থপ্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। সঙ্গীত, কলা, আর্ট, ডান্স ইত্যাদি ক্ষেত্রে আপনি বেশ উন্নতি করতে চলেছেন। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সুযোগ আসবে। একটু কনফিডেন্ট অ্যাপ্রোচ আপনি অবশ্যই গ্রহণ করতে পারবেন। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিরে আসতে পারে আপনার পুরনো প্রেম। সোশ্যাল মিডিয়া কিংবা অন্য কোনো ক্ষেত্রে জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, মান, সম্মান ইত্যাদি বৃদ্ধির সংযোগও দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়বে। ঠান্ডা লাগার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, একটা কার্মিক অ্যাপ্রোচের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ তো অবশ্যই রয়েছে। রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার একটা প্রচেষ্টা অবশ্যই করতে পারেন। অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ, এটা কিন্তু আপনার জন্য শুভ। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা অবশ্যই উপকৃত হতে পারেন। মামা বাড়িতে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। কিছু কাজের বাড়তি দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা সেটা অবশ্যই আসতে পারে। ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে হাত দিতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। সুতরাং মঙ্গলের এই সঞ্চার কিন্তু খুব অ্যাক্টিভ একটা সঞ্চার, এটা মকরকে কাজে লাগাতে হবে। পজিটিভিটি নেগেটিভিটি দুটোই থাকে, প্রত্যেকটা সঞ্চারে থাকে, কিন্তু নেগেটিভিটিকে দূরে সরিয়ে পজিটিভিটিকে কাজে লাগাবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। আমরা সবাই জানি নিয়তি কে নবদ্ধতে, অর্থাৎ আপনার যেটা ডেস্টিনি সেটাকে আমরা পুরোপুরি পরিবর্তন করতে পারবো না, কিন্তু অভ্যাসের দ্বারা, কাজকর্মের দ্বারা, কিন্তু কিছুটা নিজের অভ্যেস পরিবর্তন করে, কিছুটা নিজের প্রকৃতিকে পরিবর্তন করে আপনি অবশ্যই প্রারব্ধ কর্মফলের পরিবর্তন কিছুটা হলেও করতে পারেন। পরিবেশ, প্রকৃতি, পারিপার্শ্বিক আপনাকে অনেকটাই পরিবর্তনের মুখ দেখাতে পারে। সুতরাং যতটা সম্ভব পজিটিভিটিকে অ্যাকসেপ্ট করতে হবে। সমস্যা জীবনে আসবেই, প্রত্যেকটা মানুষের সমস্যা আছে, কিন্তু সেই সমস্যা, সেই প্রবলেম তাদেরকে ম্যানেজ করতে হবে। কোনটা আগে সলভ করব, কোনটাকে কিভাবে সলভ করব। জীবনের সমস্ত দিক ঘেটে গেছে এটা হতে পারে না। জীবনের সমস্ত দিক ঘেটে গেলেও আপনি জীবিত আছেন, তার মানে অক্সিজেন আপনি পাচ্ছেন।
সুতরাং সেইটাকেই নিজের স্ট্রেংথ বানিয়ে নিতে হবে এবং কোনো না কোনো দিক থেকে কিভাবে আশার আলো পাওয়া যেতে পারে সেটা খুঁজে বার করতে হবে। আর সেই খুঁজে বার করার কাজে সাহায্য করতে উপস্থিত হচ্ছে মঙ্গল। তাই এই সুযোগকে পুরোপুরি কাজে লাগাতে হবে। তাহলে এবার আমরা চলে আসব সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনায়। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ছোটখাটো আঘাত প্রাপ্তির যে সম্ভাবনা আছে তা এর ফলে অনেকটাই প্রশমিত হবে, সমস্যা কমতে দেখতে পাওয়া যাবে। নিজের ইষ্ট মন্ত্র জপ, এটাও আপনার জন্য অনেক অনেক শুভ। যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে ষাঁড়কে কাঁচা কলা খাওয়ানো, এটা অত্যন্ত শুভ। একদম বাজার থেকে কিনতে হবে এবং ষাঁড়কে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। সেই ক্ষেত্রে আপনার নেগেটিভিটি অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে, সাকসেস রেট বাড়বে, অ্যাক্টিভিটিগুলিকে আপনি কাজে লাগাতে পারবেন। ধারণ করতে পারেন অ্যামেথিস্ট ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষ। খেয়াল রাখবেন, মকর রাশির মানুষ সাত মুখের রুদ্রাক্ষের ধারণে ব্যাপক পজিটিভ রেজাল্ট পাবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন শর্মিষ্ঠা লস্কর, চব্বিশ দশ দু হাজার ছয়, সময় দুটো পঁয়ত্রিশ A M, place of birth Kolkata. আমার মনে হয় তুলা রাশি, আমি নিট এক্সামের প্রস্তুতি নিচ্ছি, যদি একটু বলে দেন আমার সিলেক্টেড হওয়ার চান্স আছে কিনা, তাহলে একটু ভালো হতো। শর্মিষ্ঠা, তোমার তুলা রাশি এবং বিশাখা নক্ষত্র, লগ্নে কেতু অবস্থান করে রয়েছে। প্রচুর পড়াশুনো করো, এই সময় নেটে সিলেক্টেড হওয়ার চান্সেস আছে, পসিবিলিটি আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে পরিশ্রমটাকে ভীষণ ভীষণভাবে বাড়াতে হবে এবং যাতে চান্স পাওয়াটা খুব ইজি হয় তার জন্য আর্লি মর্নিংয়ে উঠে পড়তে হবে। লগ্নে কেতুর কারণে তোমার অ্যাক্টিভিটি লেভেল কিছুটা কমবে, সেটাকে নিজের চেষ্টায় বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করতে হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই বাড়ির লোকেদের সঙ্গে কথাবার্তা বলে একটু জ্যোতিষ পরামর্শ তোমার নেওয়া উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা অরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।